নবান্ন অভিযানের দিন গেরুয়া পরিহিত একজন বুড়ো ভাম অনেকে তাকে বাবা সাজিয়ে দিচ্ছেন অনেকে সন্ন্যাসী সাধু ইত্যাদি বানানোর চেষ্টা করছেন কিন্তু আসলে ওই ব্যক্তি কে সত্যি কি তিনি সাধু এই নিয়ে হয়েছে জল ঘোলা সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে খুব সুন্দর সুন্দর মিম বানাচ্ছেন অনেকে যারা বাংলাদেশের দাঁড়িয়েলা টুপিয়ালা লোকেদের বা এখানকার দাড়িয়ালা টুপিয়ালা মুসলিমদেরকে ঘৃণায় ভরিয়ে দেন তাদের মৌলবাদী আখ্যা দেন কিন্তু গেরুয়া নিয়ে যখন আমরা ট্রোলিং শুরু করেছিলাম তখনও জানতাম না তার আসল পরিচয় তখন আমাদের বিরুদ্ধে এই মিম বানানোর জন্য তার বিরুদ্ধে কথা বলার জন্য অনেক বামপন্থীর লোকেরাও জ্ঞান দিচ্ছিলেন তার মধ্যে আমাদের বন্ধু সার্কেলে অনেকেই আছে কিন্তু এবারে ফাঁস হলো তার আসল পরিচয় জানলে অবাক হয়ে যাবেন সে কোনো সাধু নয় কোনো সন্ন্যাসী নয় কোনো বাবাও নয় সে রাম রহিম বাবাদের মতো আশারাম বাপুর মতো আরেকজনই তার বিরুদ্ধে এখনো পুরো তথ্য আসেনি কিন্তু এখনো পর্যন্ত যে তথ্য সামনে এসেছে চমকে যাবেন ভক্তি ছুটে যাবে আপনার তার সঙ্গে কথা বলেছে আমাদের নির্ভীক উত্তরের অনিন্দ চৌধুরী অনিন্দার অসাধারণ প্রশ্নের ফাঁদে পড়ে আসল চরিত্রটা সামনে চলে এসেছে প্রত্যেককে বলবো বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করুন সম্পূর্ণ ভিডিওটা শুনুন বেশি না অল্প ভিডিও এবং বেশি বেশি করে শেয়ার করুন যারাই বাবাকে মহাপুরুষ বানানোর চেষ্টা করছেন এই বাবার আসল চরিত্রটা সামনে তুলে ধরেছে উত্তরে অনিন্দা দেখুন কি বলছেন সরাসরি সেই আপনাদের মহান সাধুর আসল চরিত্র আর আমার চ্যানেল বং নিউজ লাইভ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো ভিডিও আসছে হ্যাঁ দা হ্যাঁ বলুন সরি আমি একটু রাত্রিবেলা ডিস্টার্ব করলাম বলছি আমি গুগলে একটু সার্চ করছিলাম ওয়েডিং ফটোগ্রাফির জন্য তো আপনার নাম্বারটা আমি পেলাম এখন কি কথা বলা যাবে দু মিনিট আমার স্টুডেন্টরা করে আচ্ছা তো তাহলে আমি কার সঙ্গে যোগাযোগ করব আপনি জগন্নাথ চক্রবর্তী বলে আর একটা এই পাপু ফেমাস ফটোগ্রাফার আচ্ছা ও আমার ছাত্র আচ্ছা কিন্তু আমি ওনার নাম শুনিনি আসোবে হ্যাঁ আপনি উনি কি কলকাতা বেস্ট কলকাতা আমার কিন্তু মেদিনীপুরে অ্যাকচুয়ালি ও বাইরেও বাইরেও কাজ করেন আচ্ছা উনি বাইরেও কাজ করেন আপনি একটু কথা বলেনি আচ্ছা ও ফি ভিটি মেনশনটা কি তাহলে ওনার না ওটা আমার আচ্ছা হুম আমি ব্যাপারটা হচ্ছে এখন পড়াই আর আচ্ছা আচ্ছা আপনি আপনি শিক্ষক হ্যাঁ

একটা আন্দোলনের সঙ্গে জড়িয়ে গেছি সেই কারণের জন্য একটু ইয়ের মধ্যে চলে গেছি আর কি মানে একটু প্রেসারে রয়েছি কেন জাস্টিস না না জাস্টিস জন্য আর কিছু কাজ করছে আর কি তো সেই কারণের জন্য বিভিন্ন মিডিয়া বিভিন্ন লোকের সঙ্গে কথা বলতে হচ্ছে যাতে বিষয়টা আর কি সবার কাছে যায় পৌঁছোয় আচ্ছা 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 কারণ কোন জায়গায় ধাক্কা না মারলে আপনি যদি ক্যারামট খেলেন তাহলে দেখবেন যে দিয়ে কোন গুটিকে ধাক্কা মারলেই তবে সেটা পকেটে যায় মানে এখন চলছে আর আমি এত মানে সারা লড়াই করে না খুব ক্লান্ত হয়ে আমার গলার মধ্যে অবশ্যই আপনাদের হয়তো ক্লান্তি একটা আমার খুব খারাপ লাগছে না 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 খারাপ নাগরিক কি আছে এই এই আন্দোলনটা এখন কোন জায়গায় আছে মানে আরজি করার বিষয়টা এখন কোন জায়গায় বিষয়টা হচ্ছে কারোর উপরই ভরসা করা যাচ্ছে না এটা একটা বিষয় একটা অদ্ভুত একটা জায়গায় খিচুড়ি হয়ে রয়েছে যেখানে কারোর উপরই ভরসা করা যাচ্ছে না কে যে পেছন থেকে কি খেলছে সেটাই বোঝা যাচ্ছে না কারণ এখন তো আমরা যেটা দেখছি যে সিবিআই হচ্ছে কতদিন হয়ে গেল কিছু জানাও যাচ্ছে না না বিষয়টা হচ্ছে যে সিবিআই ও যে করতে পারবে তার কোনো বিষয় তো নেই তাই না বিষয়টা করতে পারবে তাও তো বোঝা যাচ্ছে না একটা আশ্বাস তো কেউ পাচ্ছে না কোনোভাবে আজকে তো শুনলাম মুখ্যমন্ত্রী বলেছেন যে ওই বিলটা বিধানসভায় পাশ হবে মনে হয় সামনের সপ্তাহে কি হবে তাতে দশ দিনে কখনো ফাঁসি হয় হ্যাঁ তাতে দশ দিনে কখনো ফাঁসি হয় না না দশ দিনে ফাঁসি না দশ দিনের মধ্যে বিলটা পাশ হবে বলছে না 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 উনি উনি বলেছেন একটা জায়গায় যে দশ দিনের মধ্যে ফাঁসি হোক

এটা কি কিউনো করলে সম্ভব না মানে না না অবশ্যই উইথ এভিডেন্স মানে এটাতে যেরকম এই yargikar যেটা বললেন এটা যেরকম এভিডেন্স পেয়েছে কি পেছে কেন পেয়েছে কোথায় সেই এভিডেন্স কিছুই তো হয়ে যাচ্ছে না এটাই তো বিষয় না সেটা তো সুপ্রিম কোর্ট কনসিডার করছে তো স্যার মানে এবার কথা হচ্ছে আমি যদি আমি যদি narco analysis টেস্টের জন্য সম্মতি দা দি লাইজ ডিটেকশন টেস্টের জন্য সম্মতি না দি তাহলে কি হবে মার করা যাবে লাইট ইটেক্টর নার্কো তো স্যার আলাদা হয়ে যাবে না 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 দুটো আলাদা জিনিস আমি বলছি কারুর যদি ওইভাবে স্বীকারোক্তি না তোলা যায় তাহলে কি হাসি কখনো সম্ভব মানে আদিও সেটা এভিডেন্সিয়াল প্রুফ হিসেবে থাকতে পারে আমি আপনাকে দেখেছি একটা জিনিস আর আর খুনের সঙ্গে আপনারা যুক্ত আছেন তার ফিঙ্গারপ্রিন্ট পেয়েছেন যে যুক্ত এক জিনিস নয় আমার তো কোনো এল্যাবাই থাকতে পারে আমার তো এরকম মনি হতে পারে আপনাকে আমি ফাঁসিয়ে দেব বলে আপনাকে আমি বললাম কিন্তু মনে হয় না संजयকে কি ফাসাচ্ছে কি কি করছে সেটাই তো ওই যাচ্ছে না এর মধ্যে কি অন্য কোনো খেলোমার রয়েছে আপনি একটু কথা কাঁদেন স্যার আপনি বললেন আপনারা আন্দোলন করছেন আপনি বলছেন কিছুই বুঝতে পাচ্ছেন না কিছুই বুঝতে পাচ্ছেন না এইটাই জন্যই বলছি কিছুই বুঝতে পাচ্ছেন না তাহলে কালকে হাতে চুড়িটা দেখাচ্ছিলেন কেন পুলিশকে আমি দেখাছিলাম অন্য কারণে কেন আমি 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 মা চুড়ি পরতো আপনার আপনার মা চুড়ি পরতেন তো আপনার শ্রদ্ধেয়া মা আমার মা তো চুড়ি পরে এখন আপনার মা করেন আপনার পরিবারের অন্য নারীরা পরতেন তো হ্যাঁ পরেন এখনো সেটা কি তাদের দুর্বলতার লক্ষণ কোনটা লক্ষণ আমি কি দেখা হাতে চুড়ি পড়াটা না আমি আমি যেটা দেখাবো করুন কি বলেছেন চুড়ি পরা হ্যাঁ সেটা আপনি শুনেননি আলো রকম ভাবে আমি আপনি তখন দাঁড়িয়ে জল খাচ্ছিলেন শুনবো কি করে আপনি এখন বলুন না শুনছি এবং আপনাকে বাংলার মানুষও শুনতে পাচ্ছে বলুন হ্যাঁ আমি যেটা বলতে চেয়েছিলাম দাসত্বের চুড়ি আবার চুড়ি তো পবিত্র জিনিস মা দূর্গার হাতে থাকে মা কালীর হাতে থাকে চুড়ি আবার দাসত্বর কি হবে চুড়িটাকে না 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 আপনি বলতে পারেন না আপনার এত জ্ঞান না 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 কমল বসু কে হয় আপনার এই তো এই তো এইতো আমি তো বুঝতে পারছি কে হন কমল বসু আপনার কে হন মিথ্যা কথা ছড়াচ্ছেন কেন কি বলছেন আপনি মিথ্যা কথা ছড়াচ্ছেন কেন কমল বসু আপনার কি আমি কোন জায়গায় পোস্ট করেছি জে হন আপনি প্রতিবাদ করেছেন তার আমি কোন কিছু বলি আপনি ফটো আপনি টাকা আপনি টাকা নিয়ে ফটোগ্রাফি শেখান আর আপনি গেরুয়া বসন পরে আপনি সাধু সাজছেন মানুষকে ভুল বার্তা দিচ্ছেন যে আপনি সাধক আপনি ভারতীয় জনতা পার্টির মেম্বার মেম্বারশিপ নাম্বারটা বলবো মানুষের চোখের ধুলো দিতে রাস্তায় নেন আবার আপনি আবার আপনি আমাকে অন্তত গত পাঁচ মিনিটে 10 বার বলেছেন যে আপনি কিচ্ছু বুঝতে পারছেন না না আমি বুঝতে পারছি আপনি বুঝতে পারছেন না তাহলে রাস্তায় নামছেন কেন বুঝতে পারছেন না তাহলে পুলিশকে পুলিশের বিরুদ্ধে কালকে করলেন কেন নবান্ন কেন যাচ্ছেন উত্তরদিন কে তদন্ত করছে পশ্চিমবঙ্গ সরকার করছে না বিচার পাওয়ার জন্য করছে কে তদন্ত করছে এখন পশ্চিমবঙ্গ সরকার করছে কে খেলছে পশ্চিমবঙ্গ সরকার কি করছে ফটোগ্রাফি করাচ্ছেন ভালো কথা টাকা নিচ্ছেন ভালো কথা সাধু সাজার ভরংটা করলেন কেন কেন করলেন মানে সাধু কি খায় না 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 সাধু কি খায় না মানে সাধু তো ফটোগ্রাফি শিখে পয়সাও নেয় না সাধক মানে কি সাধনা মানে কি হিন্দুত্বের ধ্বজাদারি আপনি শ্যামলামি করার জায়গা বান না পুলিশকে দেখাচ্ছেন হাতে চুরি পড়তে হবে হ্যাঁ চুরিটা দুর্বলতার লক্ষণ নিজের মাকে গিয়ে নিজের মাকে গিয়ে তার কাছে ক্ষমা চান তার কাছে ক্ষমা চান আপনি সমগ্র নারী জাতিকে অপমান করেছেন চুরি পড়া মানে চুরি পড়া মানে দুর্বলতার লক্ষণ আপনি কমল বসু নাতি হন মিথ্যে কথা জায়গা পাও না ইম্পোস্টার শোনো ভবানন্দের চেলা শোনো ভবানন্দের চেলা তোমার সব ববের খেলা একদম এসব টেরিবেরি যেন না হয় মানুষকে বোকা বানাচ্ছেন একটা রেপিসকে বাঁচানোর জন্য আবার বলছেন আমি কিছু বুঝি না বোঝেন না জকের রাস্তায় নেমে বোঝেন না জগৎ আপনি তো বললেন আপনি তো বললেন সঞ্জয় রাইয়ার এগেন্তে রোমান নাকি ওখানে প্লান্ট করা হয়েছে আপনি তো বললেন একটু আগে কার ফিঙ্গার প্রিন্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে কারフィン আপনি টু কি দরাছে কোন লাই ডিটেক্টর টেস্ট পলিগراف টেস্ট আর নারকো টেস্টের ডিফারেন্স বোঝেনা তুমি বড় রিপাবলিক বাংলায় তুমি বড় এক্সপার্ট হচ্ছ অনেক অনেক ইমপোস্টার কোথাকার সাধু এখানে নোমরামি হচ্ছে সাধু সেটা নোমরামি হচ্ছে তোমার কোন সাধু বিজেপির মেম্বার হয় কোন সাধু রাজনৈতিক দলের মেম্বার হয় রেজিস্ট্রেশন নাম্বার বলবো ইমপোস্টার কোথাকার